আমাদের পাঞ্জাবি পরলে কাজলের টিপ লাগাতে হবে।
কাজলের টিপ লাগাতে হবে কেন?
হ্যাঁ, কাজলের টিপ লাগাতে হবে, না নজর লেগে যাবে, নাহলে পাখি ফাঁকি ধরে নেবে, পাখি ধরে নেবে, নজর লেগে যাবে।
না নজর লেগে যাবে।
প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র 500 টাকা থেকে, মাত্র মাত্র 500 টাকা থেকে।
মাত্র 500 টাকা থেকে,
হচ্ছে কটন সিল্ক 650 থেকে, মাত্র 650 থেকে।
মাত্র 650 টাকা।
খুলে দেখিয়ে দিই, আরও ভালো লাগবে।
দেখুন 650 টাকায়।
650 থেকে।
এগুলো বুটিকের পাঞ্জাবি, দাম 1450 টাকা।
এগুলো হচ্ছে সবকটাই সেলিব্রিটি কালেকশন, মানে টিভি খুললেই সব সেলিব্রিটিদের পরা দেখবে।
আচ্ছা,
এটা হলো সাইডে গলা, কটন সিল্কের মধ্যে ভ্যারাইটিস কালার।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, একটা মাল খুলে দেখিয়ে দিই, আপনারা দেখুন।
চলেছে 950-এর মধ্যে আজরাক প্রিন্ট, 950-এ আজরাক প্রিন্ট, হোয়াইটের মধ্যে অল ওভার চিকনকারি, হোয়াইটের মধ্যে এরকম কালার অপশন আছে প্রচুর, তোমার মাল্টি কালার্সের মধ্যে রয়েছে।
মাত্র 950-এ। বাহ, দেখুন।
এবার দেখাচ্ছি সাদার মধ্যে কাশ্মীরি কাজ, নতুনত্ব।
বাহ বাহ, খুব সুন্দর।
পাগড়িও তুমি পেয়ে যাবে, বাচ্চাদের পাগড়িও তুমি পেয়ে যাবে। এখানে শুধু জাস্ট কাস্টমাইজেশনটা করে নিতে হবে, যার যেরকম কালার দরকার হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে তুমি দেখো বড়দেরও পাগড়ি পেয়ে যাচ্ছ।
বাহ,
নমস্কার, অন্যবারের তুলনায় এবারও এসে গেছি আমরা নতুন কালেকশন নিয়ে।
নতুন কালেকশন নিয়ে।
আপনারা দেখুন, আমার দোকানের নাম হচ্ছে fancy Punjabi corner, 196/2 Rashbehari avenue, opposite স্পেন্সারের উল্টো দিকে।
মানে গড়িয়াহাট বাসন্তী দেবী কলেজের ঠিক অপোজিটে।
হ্যাঁ, fancy Punjabi corner.
ওকে, তাহলে Fancy Punjabi corner, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি গাইড করে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
ওকে, তাহলে আমরা কালেকশন দেখা শুরু করি।
আজকে প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র 500 টাকা থেকে, মাত্র মাত্র 500 টাকা থেকে, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা থেকে। এর কালার অপশন হবে তো দিদি?
এর কালার অপশন প্রচুর হবে। এই দেখো হলুদ হবে, স্ট্রাইপ হবে, বেজ কালার হবে, ব্লু হবে, প্রচুর অপশন।
কালার অপশন প্রচুর আছে, দেখে নিন আপনারা।
লেমন আছে, গ্রে আছে, পিঙ্ক আছে, প্রচুর অপশন রয়েছে মাত্র 500 টাকা থেকে।
যেটাই মাত্র 500 টাকা থেকে প্রোডাক্ট। নেক্সট দিদি,
এরপর চলে যাচ্ছে 550 টাকা থেকে স্ট্রাইপ চলে যাচ্ছে, 550-এ স্ট্রাইপ চলে যাচ্ছে, শুধু 550-এর স্ট্রাইপ, স্ট্রাইপ মানে অসাধারণ দেখতে, মানে একটা জিন্সের সাথে পরতে হেভি হেভি মজা।
500। বাহ, খুব সুন্দর, মাত্র 550 টাকা।
শুধু 550-এ স্ট্রাইপ। এই হচ্ছে তার কালার যাচ্ছে, কালার ব্লু এর মধ্যে, ইয়েলোর মধ্যে, white blue, peach colour, lemon colour সব যাচ্ছে।
খুব দেখুন কালার চার্টটা দেখে নিন। মাত্র
ময়ূরকণ্ঠী কালার, খুব সুন্দর সুন্দর সব কালার রয়েছে। এরপর চলে যাচ্ছে মধুবনী, মধুবনী চলে যাচ্ছে মাত্র 650 থেকে।
মাত্র 650 টাকায়।
হ্যাঁ, মাত্র 650 থেকে। এর কালার অপশন প্রচুর রয়েছে, গ্রিনের মধ্যে রয়েছে, ইয়েলোর মধ্যে রয়েছে, ব্লু এর মধ্যে রয়েছে, গ্রিন আছে, হোয়াইট ব্লু রয়েছে, অরেঞ্জ রয়েছে, পিঙ্ক, গ্রিন, চন্দন কালার, স্যান্ডেল কালার, প্রচুর কালার রয়েছে।
কালার অপশন প্রচুর আছে, কালার অপশন আপনারা প্রচুর পেয়ে যাবেন। যেটাই আপনাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন।
একদম একদম, হ্যাঁ অবশ্যই হয়।
দিদি তোমাদের কি হোম ডেলিভারি হয়?
হোম ডেলিভারি করার জন্য তার আগে আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটা, সেখানে একটা ভিডিও কল করতে হবে বা হোয়াটসঅ্যাপ করতে হবে, দিয়ে স্ক্রিনশটটা নিয়ে।
হ্যাঁ, দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আপনার যেটা পছন্দ হচ্ছে দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ একদম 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 একদম
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপও করতে পারেন।
একদম। এরপর চলে যাচ্ছে কটন সিল্ক 650 থেকে, মাত্র 650 থেকে।
মাত্র 650 টাকা।
একটা খুলে দেখিয়ে দিই, আরও ভালো লাগবে।
দেখুন 650 টাকায় পুরো pure cotton silk কিন্তু।
650 থেকে pure cotton silk,
দেখুন কোয়ালিটি খুব ভালো, এর solid কালারের মধ্যে।
খুব ভালো, হালকা। এরপর চলে যাচ্ছে navy blue, solid colour, একদম solid colour, navy blue yellow, একদম সরস্বতী পুজোর কালার। ব্লু চলে যাচ্ছে, পেস্তা গ্রিন, একদম রেড, ব্লু, বেজ কালার, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে।
দেখুন কালার, বাহ খুব সুন্দর। নেক্সট কি আছে দিদি?
এরপর চলে যাচ্ছে লিলেন কটন। লিলেন কটন আছে 850, এটা মাত্র 850, মানে গায়ে দিলেই মনে হবে মাখন গায়ে দিচ্ছি, মাখন, পুরো মাখন।
মাত্র 850 টাকা। দেখুন
এর প্রচুর কালার অপশনস রয়েছে, দেখিয়ে দাও সেই কালার অপশনসগুলো। হোয়াইটের মধ্যে, পিঙ্কের মধ্যে, blue, lemon, grey lemon, pink, sandal, প্রচুর কালার রয়েছে, প্রচুর। চলেছে 950-এর মধ্যে আজরাক প্রিন্ট, 950-এ আজরাক প্রিন্ট, মাত্র 950-এ।
মাত্র 950-এ। দেখুন
এই দেখো কালার ভ্যারাইটি দেখবে, কালার ভ্যারাইটি প্রচুর আছে তোমার আজরাকের মধ্যে। মেরুন আছে, কাঁথা ডিজিটাল প্রিন্ট বলে এগুলোকে, ডিজিটাল প্রিন্ট আছে, প্রচুর তোমার কালার অপশনস রয়েছে, প্রচুর প্রচুর।
যে কালারটাই আপনার পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। দাম কিন্তু মাত্র 950 টাকা।
মাত্র 950, 850-ও ইনফ্যাক্ট এখানে রয়েছে কিছু কিছু, 900-র মধ্যেও পেয়ে যাবে।
ওকে,
যাই হোক মিলানো মিশানো আছে, পেয়ে যাবে।
হ্যাঁ ওকে। নেক্সট কি দেবো দিদি?
নেক্সট দেখাবো সিল্ক, সিল্ক আজরাক, সিল্ক আজরাক দেখাবো।
সিল্ক আজরাক।
সিল্ক আজরাক, সিল্ক আজরাক, সিল্ক আজরাকেও প্রচুর কালার্স রয়েছে, প্রচুর কালার্স। এই দেখুন কালার্সগুলো।
বাহ খুব সুন্দর, যেটাই আপনার পছন্দ হচ্ছে।
এটার মধ্যে আবার একটুখানি ডিফারেন্ট আছে, এর মধ্যে একটুখানি সিকোয়েন্স কাজ করা রয়েছে আজরাকের মধ্যে।
আচ্ছা, এর মধ্যে সিকোয়েন্স আছে,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স দুটো একসঙ্গে রয়েছে, খুব সুন্দর কাজগুলো।
খুব সুন্দর।
এই দেখুন, এটার ওপরেও আবার কালার রয়েছে, ইয়েলো রয়েছে, পিচ রয়েছে, গ্রিন রয়েছে, সি গ্রিন, স্যান্ডেল কালার, এরকম এরকম কালার চলে যাচ্ছে।
আচ্ছা, এর মধ্যে বাহ খুব সুন্দর।
এই দেখো বয়স্কদের জন্য, বয়স্ক শুধু না, মানে সব রকম জেনারেশনই এই কালারটা পরতে পারবে, মানে গিফট করা যায় এটা।
এগুলো গিফটও করা যায়, বাড়ির বয়স্কদের সবাইকে গিফট করা যায়, সবাই এই কালারটা পছন্দ করে।
হ্যাঁ, বাবা জেঠু কাকু সবাইকে দেওয়া যায়। হ্যাঁ, এই কালারগুলো পছন্দ করে। এগুলো আছে তোমার 850 করে রয়েছে, মাত্র 850 টাকা করে আছে।
মাত্র 850 টাকা।
এই দেখো কালারগুলো দেখো, জাস্ট কালারগুলো দেখতে থাকো, কালারগুলো দেখো।
বাহ, তো সব জেনারেশনের পড়তে পারবে,
হ্যাঁ হ্যাঁ, সব রকম জেনারেশন এগুলো পরতে পারবে। ব্ল্যাক রয়েছে, অরেঞ্জ রয়েছে, সব রকম কালার রয়েছে।
খুব সুন্দর।
চলো এবার তোমাকে আমি দেখাবো হচ্ছে হ্যান্ড স্টিচ, মানে কাশ্মীরি কাজ।
নেক্সট দিদি,
টোটালি তোমার হ্যান্ড স্টিচ রয়েছে। এটা রয়েছে তোমার একদম মেহেন্দি কালার, যেটাকে বলে আমরা বাংলায় যেটাকে মেহেন্দি কালার বলি।
হ্যাঁ, খুব সুন্দর কালার,
হ্যাঁ, এগুলো পুরোটাই হ্যান্ড স্টিচ রয়েছে। এই দেখো, তুমি কালারগুলো একটু দেখতে থাকো জাস্ট, কালারগুলো খুব সুন্দর, হোয়াইটের মধ্যে, অরেঞ্জের মধ্যে, গ্রে, ইয়েলো, প্রচুর তোমার হ্যান্ড স্টিচ রয়েছে, অল ওভার তোমার হ্যান্ড স্টিচ রয়েছে, ঠিক আছে।
প্রচুর কালার অপশন আছে। বাহ
এরপর আমি চলে আসবো মধুবনীতে, মধুবনীতে চলে আসবো। এই দেখো, এই দেখো, হ্যান্ডে তুমি পাবে কাজ, হাতে তুমি কাজ পাবে, হ্যাঁ, গলাতে তুমি কাজ পাবে, তুমি সাইডে মধুবনীরও কাজ পাবে।
বাহ, খুব সুন্দর। স্লিভসও কাজ থাকবে,
তুমি একটা পাঞ্জাবিতে তুমি নানা রকম তুমি মানে কাজ পেয়ে যাবে, হ্যান্ড এমব্রয়ডারি পাবে তুমি, এখানে উডেন বটমও পেয়ে যাবে।
খুব সুন্দর, খুব সুন্দর।
দেখো উডেন বটমও পেয়ে যাবে তুমি, খুব সুন্দর সুন্দর কাজ আছে। এই দেখো কালারগুলো জাস্ট দেখতে থাকো। এই দেখো পিঙ্ক কালার, কালার অপশনসও প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে কালার অপশনস, ব্ল্যাক, ইয়েলো, প্রচুর কালার অপশনস রয়েছে।
এর কালার অপশনও প্রচুর আছে।
এই দেখো হোয়াইটের মধ্যে অল ওভার চিকনকারি, হোয়াইটের মধ্যে অল ওভার চিকনকারি, তুমি এর মধ্যে অনেক রকমের ডিজাইন পেয়ে যাবে, ডিজাইন প্রচুর আছে এখানে।
বাহ, ডিজাইন প্রচুর আছে।
হোয়াইট বলে যে একই ডিজাইন হবে তা না, এখানে প্রচুর রকমের হোয়াইটের তুমি ডিজাইন পাচ্ছ। এই দেখো তুমি মাল্টি কালার পেয়ে যাচ্ছ, সিকোয়েন্সের মধ্যে মাল্টি কালার। দেখো খুব সুন্দর একটা বটল গ্রিনের মধ্যে, হ্যাঁ পুরোটা সিকোয়েন্সের মধ্যে আছে, খুব সুন্দর সুন্দর।
বাহ, পুরো সিকোয়েন্সের মধ্যে আছে। বাহ, খুব সুন্দর।
এই দেখো মাল্টি, হ্যাঁ এরকম কালার অপশন আছে প্রচুর, তোমার মাল্টি কালার্সের মধ্যে রয়েছে, দেখে নিতে পারো তুমি এগুলো।
এরও কালার অপশন আছে দিদি, দেখুন খুব সুন্দর, খুব সুন্দর,
হ্যাঁ, এরপর আছে সিকোয়েন্সের মধ্যে তোমার প্রিন্টেড, সিকোয়েন্সের মধ্যে প্রিন্টেড রয়েছে। এই দেখো দেখে নাও একটা কালার, সিকোয়েন্সের মধ্যে পুরোটাই প্রিন্টেড রয়েছে।
খুব সুন্দর। এরও কালার অপশন আছে
তোমার এই দেখো প্রিন্টেড, হ্যাঁ তোমার গ্রে আছে, না না এগুলো সব কটাই প্যাস্টেল শেডের মধ্যে রয়েছে, এগুলো সব কটাই প্যাস্টেল শেড।
একদম। যে কালারটা আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
অবশ্যই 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 অবশ্যই।
নেক্সট দিদি,
এরপর চলে আসবো জামদানিতে, যেটা এখন খুবই ট্রেন্ডিং, লাল সাদা জামদানি, লাল সাদা জামদানি।
জামদানি। বাহ, খুব সুন্দর।
সাইডে মিডিল মানে যারা কিনা সাইড ওয়ার্ক করতে চায় না তার জন্য ফ্রন্ট ওপেন রয়েছে, সাইডে কাজ করা রয়েছে, একদম লাল সাদা জামদানি।
সাইডে হ্যাঁ, সাইডে কাজ আছে,
তোমার জামদানির মধ্যেও প্রচুর রকমের ভ্যারাইটি অফ কালার্স রয়েছে।
খুব সুন্দর।
কালার্স রয়েছে, আমি দেখিয়ে দেবো, কালার অপশনস প্রচুর।
কালার অপশন প্রচুর আছে।
এগুলো তাঁতের জামদানি, তাঁত, হ্যাঁ।
এগুলো তাঁতের।
এগুলো আছে রেশম জামদানি, এগুলো রেশম জামদানি রয়েছে।
বাহ,
পুরো বুকের কাজটা কাজ, হাজার বুটি, রেশম জামদানি, হ্যাঁ হাজার বুটিটা রেশম জামদানি, রেশম জামদানি।
খুব সুন্দর। হাজার বুড়িতে আছে এটা, খুব সুন্দর, খুব সুন্দর।
এর মধ্যেও প্রচুর কালার পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি।
এর কালার অপশনও প্রচুর আছে।
হ্যাঁ কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
হুম, দেখুন, যে কালারটা আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
প্রচুর সুন্দর সুন্দর কালার রয়েছে,
এক পিস প্রোডাক্টও কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
প্রচুর সুন্দর কালার রয়েছে। এই দেখো আর একটা রেশম জামদানি, মানে এক এক সময় এক এক রকম মানে ট্রেন্ডিং সব চলে আসবে।
খুব সুন্দর। হ্যাঁ,
এই দেখো সাইড, এটা তোমার জামদানির মধ্যে সাইড নেক, জামদানির মধ্যে সাইড নেক।
বাহ, খুব সুন্দর। এরও কালার অপশান আছে।
হ্যাঁ, এরও কালার অপশনস রয়েছে। এরপর আমি চলে আসব মানে মোস্ট হিট, মানে এটা আমাদের বেস্ট সেলিং বলতে গেলে চলে এটা। এর মধ্যে তোমার তসর, তসর আছে, এটা কালার তসর।
আচ্ছা, বাহ,
এর মধ্যে তুমি সাইড কাজ পেয়ে যাবে, পুরো hand work, totally hand work. তুমি দেখতে এই দেখো পুরোটাই তোমার হ্যান্ড ওয়ার্কে রয়েছে, পুরোটাই হ্যান্ড ওয়ার্ক রয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর,
এখানে ব্ল্যাক দাও, ব্ল্যাক দাও, ব্লু এর মধ্যে রয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর এগুলো।
সাধারণ। নেক্সট দিদি,
তুমি কালার অপশনস প্রচুর পেয়ে যাবে এখানে। কালারগুলো একবার দেখিয়ে দিই,
দেখুন কালার অপশান দেখিয়ে দেওয়া হলো, আপনাদের যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
কালার প্রচুর রয়েছে, কালার প্রচুর রয়েছে। এই দেখো তোমার সেলিব্রিটি কালেকশন,
খুব সুন্দর
এটা টিভি খুললেই দেখতে পাবে, মানে অর্ধেক সেলিব্রিটি এগুলোই এখন পড়ছে, সেলিব্রিটি কালেকশন যাকে বলে, একদম দড়ি বাঁধা।
একদম। হ্যাঁ, এই রাউন্ড গোল গলাগুলো খুব চলছে, এগুলো তো জমিদারি কালেকশন মনে বলে।
হ্যাঁ হ্যাঁ, জমিদারি কালেকশন, এগুলো হচ্ছে নিউ জমিদারি কালেকশন আবার।
বাহ, এই রাউন্ড শেপটা খুব মানে গলাটা খুব চলে।
হ্যাঁ, এর মধ্যে খুব চলে, খুব চলে।
দেখুন কালার অপশান দেখুন।
হ্যাঁ, এর মধ্যে আবার ধরুন হয়তো এই কালারে তাদের ভালো লাগছে না, সেই ক্ষেত্রে আপনারা কাস্টমাইজেশনও করে নিতে পারেন।
আচ্ছা, কাস্টমাইজেশন করা যাবে।
করা যেতে পারে। এই দেখুন কলকা রয়েছে, এখানে কলকা করা রয়েছে।
বাহ, খুব সুন্দর।
এবার পিওর সিল্কের মধ্যে চলে আসব আমি, হ্যান্ড ওয়ার্ক মানে কাশ্মীরি কাজে, কাশ্মীরি কাজে আমি চলে আসবো।
হুম, আচ্ছা,
একটা খুলে দেখিয়ে দিই আমি।
হুম, দেখুন খুব সুন্দর।
হ্যাঁ, এখানে অল ওভার হাজার বুটির মধ্যে কাশ্মীরি কাজ, যেটা আমরা কিনা জেনে জানি আমরা অর্ধেক জামদানির মধ্যে হাজার বুটি থাকে, বাট কাশ্মীরির মধ্যে হাজার বুটির কাজ আছে, হাজার বুটির কাজ।
বাহ, হুম, হ্যাঁ, কাশ্মীরের মধ্যে হাজার বুটি,
এই দেখো তোমার প্রচুর কালার অপশনস রয়েছে, প্রচুর কালার অপশনস।
এরও কালার অপশন আছে। বাহ,
খুব সুন্দর সুন্দর কালার, মানে স্পেশালি এই কালারটা ভীষণ চলে, ভীষণ চলে।
খুব সুন্দর।
ডুয়েল শেডের মধ্যে রয়েছে এগুলো সব।
বাহ, নেক্সট দিদি,
এরপর চলে আসবো তোমার র সিল্ক, র সিল্কে চলে আসবে, দুপিয়ান সিল্ক যেটাকে বলে, দুপিয়ান সিল্ক, পুরো অল ওভার কাজ।
র সিল্কে। হুম,
এগুলো বিয়ে বাড়ির পারপাস খুব ভালো, খুব সুন্দর।
খুব সুন্দর।
এর মধ্যে কালার চলে যাচ্ছে এইগুলো 101টা কালার, এত কালার দেখানো সম্ভব না, তার জন্য অবভিয়াসলি চলে আসতে হবে ফ্যান্সি পাঞ্জাবি কর্নার।
একটা ভিডিও তোমার এখানে আসবে কি করে দিদি?
আসবে কি করে, এটা হচ্ছে সবার একটাই কোয়েশ্চেন। একদম তোমার গড়িয়াহাট মোড় থেকে জাস্ট 2 মিনিটের হাঁটা পথ, বাসন্তী দেবী কলেজের উল্টো দিকে, অপোজিটে ফ্যান্সি পাঞ্জাবি কর্নার।
ঠিক অপোজিটে। এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তো তুমি গাইড করে দেবে।
একদম, হ্যাঁ একদম, আমি স্পেন্সার্সের ঠিক অপোজিটে। এই দেখো পাগড়িও তুমি পেয়ে যাবে, বাচ্চাদের পাগড়িও তুমি পেয়ে যাবে।
বাহ, খুব সুন্দর।
এখানে শুধু জাস্ট কাস্টমাইজেশনটা করে নিতে হবে, যার যেরকম কালার দরকার হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে তুমি দেখো বড়দেরও পাগড়ি পেয়ে যাচ্ছ, বড়দেরও সুন্দর সুন্দর পাগড়ি তুমি পেয়ে যাবে, বাচ্চা থেকে বড় এখানে সব রকম তুমি ভ্যারাইটি পেয়ে যাবে।
বাহ, খুব সুন্দর। মানে বাচ্চা থেকে বড় সব কিছুই। আচ্ছা, বাচ্চাদের শেরওয়ানিও আছে, পাঞ্জাবি তো আছেই।
বাচ্চাদের শেরওয়ানি, হ্যাঁ পাঞ্জাবি আছে, এটা ইন্দো ওয়েস্টার্ন স্টাইল আছে, ইন্দো ওয়েস্টার্নও এখানে পেয়ে যাওয়া যাবে।
ওকে, বাহ,
এই দেখো বড়দেরও তোমার ইন্দো ওয়েস্টার্ন রয়েছে, বড়দেরও ইন্দো ওয়েস্টার্ন রয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
এটা হলো সাইডে গলা, কটন সিল্কের মধ্যে ভ্যারাইটিস কালার।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, একটা মাল খুলে দেখিয়ে দিই, আপনারা দেখুন
খুব সুন্দর।
খুব সুন্দর। এর আপনার 25টা কালার হবে,
এর 25টা কালার হবে।
25টা কালার হবে, 10টা ডিজাইন হবে।
কালার অপশানগুলো দেখিয়ে দিই। নেক্সট কি দেখবো?
নেক্সট গোল গলা ট্র্যাডিশনাল পাঞ্জাবি, ট্র্যাডিশনাল পাঞ্জাবি
হ্যাঁ হ্যাঁ,
গোল গলা
গোল গলা,
সাদা, হোয়াইটের মধ্যে কালার কাজ, সাদা কাজ, ভ্যারাইটিস পাওয়া যাবে এখানে।
হোয়াইটের উপরে। ওকে, নেক্সট।
নেক্সট পিওর সিল্কের মির্জাই, এটা পিওর সিল্কের মির্জাই, এর দাম হলো পিওর সিল্ক, একদম পিওর সিল্ক, এখানে কোনো ভেজাল চলবে না, পিওর সিল্ক।
পিওর সিল্কে আছে।
এটা 11,500 টাকা দাম আছে,
11,500 টাকা,
11,500 টাকা দাম আছে, পুরো পিওর সিল্ক।
পুরো পিওর সিল্কে আছে। খুব সুন্দর। এর কালার অপশান আছে কি দাদা?
হ্যাঁ, কালার আছে,
তাও এরও অনেক কালার অপশান আছে, দেখুন। বাহ,
এই যে তসর কালার আছে, অনেক কালার আছে,
খুব সুন্দর। কালার অপশান প্রচুর আছে। যেটা আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কাকু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
প্রচুর কালার আছে। এগুলো বুটিকের পাঞ্জাবি, দাম 1450 টাকা মাত্র, 1450 টাকা, সস্তায় সুন্দর, ভিটামিন আইপোডিন পুষ্টিকর সব লাগানো আছে।
মাত্র 1450 টাকা।
এটা পরার আগে আপনি কাজলের টিপ লাগাতে হবে, না হলে নজর লেগে যাবে।
বাহ বাহ, অসাধারণ। এরও কালার অপশান আছে তো?
এটা কালার অনেক আছে, হ্যাঁ 12-14টা কালার হবে,
বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর।
নেক্সট
এটা হলো তসরের পাঞ্জাবি, 60 সাইজ,
60 সাইজের, এই পর্যন্ত করে দেওয়া যাবে তাই তো?
60 সাইজ, হ্যাঁ
বাহ, যে
60 সাইজ।
দেখুন যারা একটু
এই যে পিওর সিল্ক আছে 60,
অল সাইজে চাইছেন 6 সাইজ পর্যন্ত করে দেওয়া যাবে।
এই যে 60,
বাহ, এর প্রচুর কালার অপশানও আছে, কালার অপশানগুলো দেখিয়ে দাও।
খুব সুন্দর। নেক্সট।
এবার দেখাচ্ছি সাদার মধ্যে কাশ্মীরি কাজ, নতুনত্ব।
হুম, বাহ, খুব সুন্দর।
সাদার মধ্যে কাশ্মীরি কাজ, হাতের কাজ, নতুনত্ব।
হুম, খুব সুন্দর।
এগুলো অষ্টমী স্পেশাল,
এটা অষ্টমী স্পেশাল।
এগুলো অষ্টমী স্পেশাল। এবার আপনাকে দেখাচ্ছি কটন সিল্কের মধ্যে মির্জায় সস্তায় সুন্দর ভিটামিন হাইপোটিন পুষ্টিকর লাগানো আছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। নেক্সট।
এর দাম আছে আপনার 1550 টাকা, 1550 টাকা।
মাত্র 1550 টাকা। এরপরে কি দেখবো?
এরপরে দেখাচ্ছি আপনার লেডিস মাল দেখাচ্ছি, ভ্যারাইটিস লেডিস আছে স্টক।
হুম, আচ্ছা, লেডিসদেরও পাওয়া যাবে।
হ্যাঁ, মেয়েদেরও, মেয়ে ছেলে মেয়েদেরও পাবেন।
হুম
লেডিস সাদার মধ্যে সাদা, সাদার মধ্যে রঙিন,
হুম, আচ্ছা, কালারিংও পাওয়া অপশানও আছে।
কালারিংও অপশান আছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এগুলোর দাম আছে আপনার 1050 টাকা।
মাত্র 1050 টাকা।